আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই থেকে আমি আসিফ হাসান আপনাদের মধ্যে বরাবর আবার নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে আসলাম। আজকে যে ফার্নিচার দেখবেন একদম ভাইরাল ফার্নিচার, আজকে কিন্তু ভাইরাল ফার্নিচার দেখাবো। আর ভাই ভাই স্টিল মানে জানেন ভাইরাল ফার্নিচার। তো আজকে যে ফার্নিচারটা দেখাবো আপনার একবারে মনে করেন কল্পনা করতে পারবেন এই ফার্নিচারটা আপনার আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। আমার কাছে জানেন আনকমন, দাম বেশি জিনিস ভালো এই ফার্নিচার পাবেন, আর কোনো কিছু না। দাম বেশি জিনিস ভালো এই ফার্নিচার পাবেন আমার কাছে। আজকে ফার্নিচার দেখেন কত সুন্দর তিন পাল্লার নিখুঁত একটা আলমারি, দেখেন কত সুন্দর ফিনিশিং করে নিখুঁত কাজ করে এই আলমারিটা কাজ করা হয়েছে। এই হাতের হ্যান্ডেলগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর করে আপনি কাজগুলো দেখেন, একদম দামি হ্যান্ডেল, একবারে সব থেকে দামি, সিকিউরিটি কিন্তু হাই সিকিউরিটি দিবে এগুলো, ঠিক আছে। আর এখানে যে ঘড়িটা দেখছেন কত সুন্দর করে ফিটিং করে দেওয়া হয়েছে, টাইম কিন্তু চলতেছে এটা, ঠিক আছে। তো এখানে আপনার যে সুন্দর আলমারিটা দেখতে পাচ্ছেন একবার তিন দরজা, ঠিক আছে। এটা আমি প্রথমত ভিতরে দেখাই, তারপর আমি এটাকে ই করে দেখাই। কত সুন্দর নিখুঁত স্মুথলি খুলে যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন আপনি নিচে কিন্তু এই সেলফটা খুলে রাখতে পারবেন, এই সেলফটা খুলে আপনি বড় কম্বল রাখতে পারবেন, ঠিক আছে। আমি সংক্ষেপে ভিডিওতে বলে দিব, যদি কেউ না বুঝেন, কেউ যদি না বোঝেন আমাকে আমার ফোনে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনি দুটা ড্রয়ার পাচ্ছেন, দেখেন কত সুন্দর ড্রয়ার ফিনিশিংগুলো দেখেন, ভিতরে কাজগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে। তো এটা আপনার এখানে কিন্তু একটা চূড়া পকেট আছে, লক সিস্টেম আছে, আর প্রত্যেকটা তালায় কিন্তু পিতলের চাবি, ঠিক আছে। এগুলো কিন্তু নিকেল করা আছে। এখানে পাচ্ছেন মোট 5টা তাক, ঠিক আছে। আর আরেকটা আপনার আনকমন জিনিস দেখাই, একটু ভাইয়া আইডি নিয়ে আসেন ক্যামেরাটা দেখেন।
তো এই সাইডের ঘড়িটা মিসিং হয়ে গেছিলো। তো এই সাইডে কিন্তু আপনার সিন্দুক সিস্টেম করা আছে, উপরে হ্যাঙ্গার সিস্টেম আছে, নিচে সিন্দুক সিস্টেম করা।
তো আজকে আপনাদের দেখাই দেবো কয়টা অর্ডার। আসলে আপনারা মনে করেন যে আসলে আমি ভাই মিথ্যা কথা বলে, ঠিক আছে। অনেক সময় অনেক কাস্টমার মনে করে এগুলো, এই জন্য আমি সরাসরি দেখাই দিই। এই দেখেন এটা কোথায় যাবে, নবীনগর, কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে আমি জানি না। নবীনগর আপনার এই দৌলতপুর, ঠিক আছে, গ্রাম ব্রাহ্মণবাড়িয়া। কয়টা করা দেখা এখানে ভাই দেখেন 48,000 টাকা, এটা হচ্ছে মালের দাম, আর গাড়ি ভাড়া হচ্ছে 5,100 টাকা, ঠিক আছে। এটা সম্পূর্ণ আমাকে 4800 টাকা আপনার ডলার পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর আপনার এখানে হচ্ছে 53,000 মোট টোটাল বাকি, 48,300 টাকা হচ্ছে টোটাল বাকি আছে। তো আজকে আমাদের এই ভিডিওগুলা সম্পূর্ণ দেখানোর কারণ হচ্ছে এই, আমরা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের। এটা হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু এখানে থাকবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।